বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে মহান স্বাধীনতা মহান বিজয় দিবসের শুভেচ্ছা। মহান বিজয় দিবস ষোলোই ডিসেম্বর উপলক্ষে আয়োজিত হালিশহর B block young players association কর্তৃক আয়োজিত আজকের এই ফুটবলের ফাইনাল অনুষ্ঠানে উপস্থিত আমাদের সম্মানিত নেতৃবৃন্দ, আমি সবার নাম ইন্ডিকেট করছি না এবং সামনে উপবিষ্ট সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, আপনারা অবগত আছেন এই মাঠটি দীর্ঘ পনেরো বছর বেদখলে ছিল। বেদখল বলতে খেলাধুলা ছিল না, এখানে ছিল মাদকের অভয়ারণ্য। আপনারা অবগত আছেন এই মাঠের চারপাশে বিভিন্ন বিগত স্বৈরাচারের বিভিন্ন প্রেতাত্মারা এখানে বিভিন্ন দোকান দিয়ে, টং দিয়ে এখানে চাঁদাবাজি করতো, ঠিকই না? সেটা বিগত বছর আমাদের চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মাননীয় মেয়র জনতা জনাব ডাক্তার সাদাত হোসেন সাহেব উনি এই মাঠে এসেছেন এবং এই মাঠকে খেলার উপযোগী করার জন্য উনি ঘোষণা দিয়েছেন এবং সেদিন এখানে একটা ফুটবল টুর্নামেন্ট হয়েছিল। পরবর্তীতে নাজমুল, শিপন, আমাদের শ্যামল ভাই, রবিন, সাদেক সহ সবার অক্লান্ত পরিশ্রম আজকের এই মাঠটা খেলাধুলার একটা উপযোগী পরিবেশ এখানে সৃষ্টি হয়েছে। এই জন্য আমরা এখানে উপস্থিত সবার পক্ষ থেকে এবং আমাদের পক্ষ থেকে তাদের প্রতি একটা ধন্যবাদ জানাই, তাদেরকে একটা করতালির মাধ্যমে আমি স্বাগত জানাই। তারা গত বছর কমিটমেন্ট দিয়েছিল তারা এই মাঠে খেলাধুলা ধরে রাখবে, তারা কিন্তু খেলাধুলা ধরে রেখেছে এবং সেজন্য তাদেরকে আবারও ধন্যবাদ জানাই। পাবেল, সোহাগ, আজিজ সহ আরো অনেকে আছেন, আমি সবার নাম বলতে পারছি না বলে দুঃখিত। তো সবাই মিলেই এই মাঠটা কিন্তু খেলার উপযোগী করেছে এবং তারা নিয়মিত এখানে নিয়মিত খেলাধুলা চর্চা করছে। আমি এরপরে গত এক বছরের পরে আমি এর ভিতরে এখানে আসা হয়নি, এখন আজকে এসে যেটা দেখলাম আশেপাশে কোনো টং নেই, সেই প্রেতাত্মারা নেই, সেই চাঁদাবাজরা নেই। এখানে মানুষ খেলাধুলা, এই এলাকার মানুষ একটা খেলাধুলার সুন্দর সুশৃঙ্খল পরিবেশ ফিরে পেয়েছে। এলাকার যুব সমাজ মাদক মুক্ত হয়েছে এবং খেলাধুলায় ফিরে এসেছে। এই জন্য আমরা শুকরিয়া জানাই এবং ধন্যবাদ জানাই চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মাননীয় মেয়র জনাব ডাক্তার সাদাত হোসেন ভাইকে। উনি আমাদের জন্য যে মাঠটা যে খেলার উপযোগী করে দিয়েছেন সেজন্য আমরা কৃতজ্ঞতা জানাই।